আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, চ্যানেল সততা চাদরে মোড়ানো জীবনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকের আলোচনার বিষয় কিয়ামতের দিন কি ঘটবে। কোরআন ও হাদিসে কিয়ামতের কথা বহুবার এসেছে। আজ আমরা ধাপে ধাপে জেনে নিব সেই দিনের ভয়াবহ পরিস্থিতি এবং আমাদের জন্য শিক্ষণীয় বিষয়গুলো। প্রথমে আসবে ছোট ছোট নিদর্শন, অন্যায় অবিচার বাড়বে, মানুষ সততা হারাবে, সুদ জড়িয়ে পড়বে, অশ্লীলতা সাধারণ হয়ে যাবে, জ্ঞান হারিয়ে যাবে এবং অভদ্রতা বাড়বে। এরপর আসবে বড় বড় নিদর্শন, দাজ্জালের আগমন, ঈসা আলাইহিসসালামের নাজিল হওয়া, ইয়াজুজ মাজুজ বের হবে, সূর্য পশ্চিম দিক থেকে ওঠা এবং দুনিয়া ধ্বংসের সূচনা। আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় ফুঁক দিবেন। এক ফুঁকে সমস্ত প্রাণী মারা যাবে, আকাশ পৃথিবী ভেঙে পড়বে এবং আবার ফুঁক দেওয়ার পরে আর সবাই পুনরায় জীবিত হবে। সব মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে। কেউ থাকবে নগ্ন, কারো কাছে কিছুই থাকবে না। কিন্তু সেদিন কারোরই লজ্জা থাকবে না, কারণ সবাই আতঙ্কে থাকবে। আল্লাহর সামনে প্রত্যেক মানুষকে দাঁড়াতে হবে। আমলনামা বিতরণ করা হবে। কেউ ডান হাতে পাবে, তারা সফল। কেউ বাম হাতে পাবে বা পিছনে দিয়ে পাবে, তারা ধ্বংসপ্রাপ্ত। রাসূল বলেছেন, সেদিন মানুষের পদক্ষেপ এক ইঞ্চিও নড়বে না যতক্ষণ না তাদের জীবন, সম্পদ, জ্ঞান এবং আমলের হিসেব নেওয়া না হয়। যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি। সেখানে নাই কোনো দুঃখ, নাই কোনো কষ্ট, আসে চিরস্থায়ী শান্তি ও সুখ। আর যারা কাফের, মুনাফেক, পাপী, সেদিনের জন্য প্রস্তুত হওয়াটাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আল্লাহ আমাদের সবাইকে নামাজ কায়েম করার, সততা অবলম্বন করার এবং নেক আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের অধিবাসী বানান এবং জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আমিন। আমাদের আলোচনা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং অন্যের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটির সাথে থাকেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।